যে আমাকে আখেরাতে যেতে হবে, মরতে হবে, তাকে গুছায় যেতে হবে। শুধু শুধু কোরআন বলেন নাই, হ্যাঁ উমর রাদিয়াল্লাহু তাআলা শুধু শুধু চিৎকার দেন নাই, হাসিবু ক্বাবলা আন তুহাসাব, হিসাব নেওয়ার আগে হিসাবটা মিলায়া রেডি করে রাখো, যাতে চাইতে দেরি তুমি দিতে দেরি না হয়। তুমি বলবে সব ওকে করে নিয়ে আসি, মিলায়া নিয়ে আসি। হ্যাঁ, এই জন্যই তো গরিবদের হিসাব দিতে বড় সময় কম লাগবে। ও বলবে হিসাব আবার কিসের, নুন আনতে পান্তা ছিল না, পান্তা আনতে নুন ছিল না, আবার হিসাব কিসের? ও হাসবে আর বলবে আইয়ু হিসাব লানা, কিসের হিসাব? দুনিয়ায় তো কিছু ছিলই না, হিসাব কি? কিছু তো ছিল না, কিছু রাইখা আসি নাই, থাকা অবস্থায়ও কিছু ছিল না, চলে আসছি এখনো কিছু নাই, সব জিরো, কিচ্ছু নাই, কি হিসাব? আল্লাহ সত্য এটাই প্রমাণিত হবে যার হিসাব নাই। এই জন্যই কিয়ামতের দিন গরিব দিনদার যে আখেরাত গুছাইছে গরিব, তাকে কিয়ামতের দিন এই জন্যই বলা হবে ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, না হিসাব না কিতাব, চল জান্নাতে, তোর অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই। এই জন্য মেরে দোস্ত, যে বিশ্বাস করে যে আমি আখেরাতে যাব, মরে যাব, আল্লাহর কাছে ফিরা যেতে হবে, তার আখেরাত গুছানো দরকার। আজকে সুযোগ আছে গুছানো যায়, ক্ষেত্র এইটাই। গুছানোর পদ্ধতি কি এটাই বুঝাইতেছি। গুছানোর পদ্ধতি কি, এর জন্য আদর্শকে, এর জন্য স্যাম্পল কি, এর জন্য মডেল কে, কার পিছে চললে, কার পদ অনুসরণ করলে, কাকে অনুসরণ অনুকরণ করলে আমার আখেরাত গুছায়া যাবে, এটাই বুঝানোর উদ্দেশ্য। এটাও আল্লাহ বুঝাইয়া দিছেন, কার পদ অনুসরণ করলে আখেরাত নিজে নিজে গুছানো হয়ে যাবে, আর নাইলে বড় ক্ষতি হয়ে যাবে, রিকভারির কোনো সুযোগ নাই, কোনো মতেই এই লস পোষানো যাবে না, পরিপূরক কিচ্ছু নাই, কোনো মতেই সম্ভব না, বড় ক্ষতি হয়ে যাবে। এই ক্ষতির কথা ভাবতে যায় আল্লাহ রসুলের চোখে পানি চলে আসতো।
নিজে জারো কাতার কানতেন যে কি করে উম্মত সইবে, শোধরানো তো যাবে না। আজকে একবার আল্লাহ বলতে কষ্ট হয়, একবার সারা দিনে আছে, এই মজমায় আছে, আর বুকে হাত দিয়া বলেন ডেলি কয়বার আল্লাহ বলি? কয়বার আল্লাহ বলি? দোজখীরা আল্লাহ বলবে, শ্বাসে শ্বাসে বলবে, কিন্তু একদিন আসবে মুখে সিল লাগায় দিবে যেন আল্লাহ উচ্চারণ না করতে পারে। তারপরে বলবে কালু সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আল্লাহকে ডাইকো না। কিন্তু আজকে আল্লাহ বলতে দেরি, 40 নেকি মিলতে দেরি হয় না। আপনি বলবেন একটা চিপসের দামও 40 টাকা এখন, ঠিক না? 40 নেকি দিয়ে কি করব, ঠিক না? এখন তো দুনিয়ার জিনিসের ওয়েট দেখা যায়, নেকির ওয়েট তো দেখা যায় না। নাইলে এই হাদিস কেন আসতো যে এক ব্যক্তি নৈরাশ হয়ে যাবে, কিচ্ছু নাই তার কাছে, তা আল্লাহ বলবে লাকা ইন্দি হাসানা, তোর জন্য আমার কাছে একটা নেকি আছে, চাইলে ওজন করে নিতে পারস। তো হাসবে আর বলবে আল্লাহ সবই তো গুনাহ, কোথাও তো নেকি নাই, আপনার কাছে যে একটা আছে এই একটা দিয়ে এতগুলা মাপলে কি হবে? 99 হিমালয় একদিকে, আপনার কাছে এক নেকি আছে, মাপলে কি হবে? কি হবে এটা দিয়ে মাইপা? মনের সান্ত্বনা তো হবে না। তা আল্লাহ হাসবে আর ধমক দিয়া বলবে মাপ। তো এটা উর্দুতে বলে বাদিলে না খাস্তা। বাদিলে বোঝেন? উর্দু মুর্দু তো বোঝেন না, আর বললেও বলবেন পাকিস্তানি, ঠিক না? এটা হিন্দি, হিন্দি, উর্দু না। বাদিলে না খাস্তা, মন চাবে না, তারপরও রেখা দিবে পাল্লায়, রাখতে দেরি, 99 দফতর হিমালয় হাওয়ায় উড়তে দেরি হবে না। খুইলা দেখবে আশ্চর্য হইয়া যে এতটুক কাগজে এত ওয়েট, কি এটা? তো খুইলা দেখবে ফাইদা ফিহি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লেখা। এই জন্যই তো কোনো এক জায়গায় বলা হয়েছে যে লাউ উসিনা বিলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লায় দিয়া সমগ্র জগৎকেও যদি মাপা হয় তো লারাজাহা লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই ভারী হবে, সব হাওয়ায় উড়ে যাবে।
আমরা হয়তো ভাবতে পারি ছোট জীবন কি হবে, ঠিক এক নেকি দিয়ে কি হবে, 40 নেকি দিয়ে কি হবে, ঠিক না? এই জন্য সারাদিনে একবারও আল্লাহ বলে না, অথচ উচিত ছিল বারবার আল্লাহ বলা। আল্লাহ বলা বারবার দরকার ছিল যে আল্লাহ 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 আল্লাহ। নাহলে আল্লাহওয়ালারা কেন বলবে ডেলি কম হইল 200 বার আল্লাহ বলো? আমি তো বলি ডেলি কম হইল 550 বার বলো, কেননা 550 লিটার অক্সিজেন নেই, পার লিটারের বদলায় একবার আল্লাহ, তো 550 বার আল্লাহ বলা চাই। 550 লিটার অক্সিজেন ডেলি নেই, শ্বাস প্রশ্বাস তো বাদেই দিলাম, ওটা হিসাব করলে তো হাজারে যদি একবারও হয় তো ডেলি 1600 বার আল্লাহ বলা চাই, 1,60,000 বার নেই। শ্বাস প্রশ্বাস পার হাজারে একবার, হ্যাঁ 1600 হাজারে 1,60,000 হয়, 1600 বার বলা দরকার, 1600 বার আল্লাহ বলা দরকার, একবার বলে না। বাবে 40 নেকি দিয়ে কি হবে, ঠিক না? হয় যেদিন নেকির বাজারে যাব ওদিন বুঝবো 40 নেকির দাম কত। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, যে আখেরাত বিশ্বাস করে আর ভাবে যে আমাকে আখেরাতে যেতে হবে, আর এটাকে যে ক্ষেত্র মনে করে, যদিও আমাদের বিবেক বুদ্ধি বিদ্যা মন পারিপার্শ্বিকতা সমাজ আমাদের কালচার সালচার আমাদেরকে বসতে দেয় না, পুরো আন্দা বানায় দিছে, আন্দা বানায় দিছে আমাদেরকে। কোরআন তো এটাই বলে, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলে আমাকে বললে আমার ক্ষতি হবে না, তুই অন্ধ হয়ে যাবি। অন্ধ, বিলকুল অন্ধ। কিছু মানুষের কথা শুনলে মনে হয় বিলকুল অন্ধ হয়ে গেছে, যদিও চোখ দেখা যায়, চশমা লাগানো দেখা যায়, রাস্তা দেখা হাঁটতে দেখা যায়, কিতাব দেখা পড়তে দেখা যায়, তারপরও মনে হয় এগুলো সব অন্ধ। কোরআন বলে অন্ধ, এটাও কোরআন বলে দিছেন ওয়ানাহশুরু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আজকে চশমা থাকলে কি হবে, চক্ষু থাকলে কি হবে, কিয়ামতের মাঠে অন্ধ উঠাবো, অন্ধ। তখন চিৎকার দিয়ে বলবে লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা, প্রতিবাদ করবে, আমি তো দুনিয়াতে চক্ষুওয়ালা ছিলাম, আমাকে অন্ধ কেন উঠাইলেন? তো জবাব গায়েব থেকে আসবে, আল্লাহ দিবে না।
সেটিং জবাব আসবে, সেটিং জবাব আসবে। কাদালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা কাদালিকা আল-ইয়াউমা তুনসা। আসছিল আমাদের নবী পাঠাইছিলাম, রসুল পাঠাইছিলাম, আলেম ওলামা পায়ে ধরা তোমাদেরকে বুঝাইছে, কিন্তু নিজের বিদ্যার গরমে, বুদ্ধির গরমে, দুনিয়ার গরমে, দুনিয়ার গরম আছে না? কি গরম আছে না? না গরম নাই? হ্যাঁ, গরম তো এখন মসজিদে দেখাইতেছেন না, বাইরে গেলে তো গরম হইবই, ঠিক না? না হবে না? হ্যাঁ, ভাব দেখায় চলে, এটার নামই গরম। হ্যাঁ, দেখি তো রমজানে কাপড় কিনতে গেলেও হুজুর পরে আইয়েন, এটা বাপ গরম দেখাইতেছে। কাপড় কিনতে গেলেও কি কয়, হুজুর পরে আয়েন, মনে করছে হুজুর জাকাত নিতে আইছে, কয় পরে আয়েন। হ্যাঁ, আবার এমন গরম দেখায়, মাঝে মাঝে বইলেও দেয়, সময় দেখেন না, অথচ বেশি বেড়ায় কাপড় কিনতে, ওর লাভের জন্য গেছে, কিনবে, ওর কিছু লাভ হবে, ঠিক না? কিন্তু সে ভুল বুঝা বইলা দিছে, 10টা মাইরা দিছে। মাঝে মাঝে হাসিও লাগে, আমাদের সাথে যে হয় না এরকম না, আমাদের সাথেও হয়। আমাদের সাথেও হয়। ভাব দেখায় ফেলে, পরে যখন পরিচয় সরিচয় পায় তখন যায় একটু ঠান্ডা হয়, তখন আবার সরি বলে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষের জন্য আদর্শ। ইতিহাস বলে ওই জামানায় আরব ভূখণ্ডের ব্যাংক ছিল একটা, কয়টা? সেটা হলো আব্বাস, ব্যাংক আল আব্বাস। হুজুরের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা আরব ভূখণ্ডের ব্যাংক ছিল, ব্যাংক। ওনার চেয়ে বড় ধনী কেউ ছিল না, আর কোনো দ্বিতীয় ব্যাংক ছিল না ওইখানে, একটা ব্যাংকই ছিল। এই জন্যই তো বিদায় হজের দিন আল্লাহ রসুল দাঁড়ায় বলছিল, আমার চাচার যত লাভ আছে, টাকা লভ্য অংশ আছে, আমি চাচার পক্ষ থেকে মাফ করে দিলাম। বাস, ভাতিজা মাফ করছে লভ্য অংশ, আর পাশে দাঁড়ায় চাচা বলছে, আমি তোমার চাচা, আমার সম্মান কম না, তুমি লভ্য অংশ মাফ করে দিছো, সুদ মাফ করে দিছো, আমি আজকে আসল মাফ করে দিলাম, সব মাফ, যত টাকা যার কাছে পাবো সব মাফ, সমূলে মাফ।
ওই ব্যক্তি, ওনার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, যুবকের জন্য আদর্শ, নারীর জন্য আদর্শ, পুরুষের জন্য আদর্শ। বানান ওনাকে আদর্শ, আখেরাত গুছায়া যাবে। আপনিও জানবেন না আখেরাত গুছায়া গেল কি গেল না, কিন্তু হ্যাঁ, মৃত্যু লগ্নে জেনা ফেলবে যে আখেরাত গুছানো হয়ে গেছে। নাইলে এই ইন্তেজাম কেন, এই অনুষ্ঠান কেন? তখন দেখবে চোখে যে অনুষ্ঠান দেখা বলবে হ্যাঁ আখেরাত গুছায়া গেছে। তখনই ফেরেশতা বলবে গুছায়া গেছে, পর কলেমা আমি উঠাই যান। তখন কলেমা পড়বে আর জান বাহির হয়ে যাবে। আর নিজে চোখে আয়োজন দেখবে যে গুছানের আয়োজন কিরকম। কোরআন যেটার চিত্র তুলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। সে আয়োজন দেখবে, জমিন থেকে আরশ পর্যন্ত আয়োজন হবে, সাজানো হবে, আয়োজন হবে, দুই কাতারে ফেরেশতা দাঁড়াবে। হাদিসে নাইলে কেন আসতো? বন্দা যখন তওবা করে, এই খুশিতে আল্লাহ আকাশকে সাজায়। ফেরেশতারা জিজ্ঞেস করে, এই আলোকসজ্জা কেন আজকে? বলছে তাবা আবদুম মিন ইবাদিল্লাহ, আল্লাহর এক বান্দা আজকে তওবা করছে, তার খুশিতে সাজানো হয়েছে। শুধু শুধু আমরা চিৎকার দিতেছি না, আসেন আর কত। মুহাম্মদুর রাসূলুল্লাহকে মানা ব্যতীত আখেরাত গুছানো হবে না। আখেরাত গুছানোর জন্য মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আদর্শকে যে মানবে, যার সিরাতকে মানবে, সুরতকে মানবে। সুরত, আল্লাহ রসুলের সুরত বানান, সুরত, সুরত বোঝেন, রূপরেখা বানান, কাজে দিবে। আল্লাহ বুঝাইয়া দিছেন। বলছিলাম মনে হয় আগে, মুসা আলাইহিস সালামকে সবচেয়ে বেশি কষ্ট যে দিত সামেরি, তাকে আল্লাহ ডুবানের থেকে বাঁচাইয়া দিছেন। যদিও ফেরাউনের লোক ছিল। জিজ্ঞাসা করছে, আল্লাহ এটাকে কেন বাঁচায়া দিলেন? রূপরেখা তোমার দেখা লজ্জা লাগছে। যদি মুসা আলাইহিস সালামের রূপরেখা দেখা আল্লাহ লজ্জা লাগে, তা আমি তো বলি এই উম্মতকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ রূপরেখা জান্নাতের জন্য। আপনি ভাবেন অন্যের রূপরেখা ধরলে, হ্যাঁ, হায়, অন্যের রূপরেখা দেখা এইখানে কিছু একটা পাইতে পারেন, এটা আমি অস্বীকার করি না। এইখানে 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 বোঝেন কি, দুনিয়াতে কিছু একটা পাইতে পারেন আমি মানি, এটার অস্বীকার করব না, কিন্তু ওইখানে কিচ্ছু পাওয়া যাবে না। ওইখানে তো মোহাম্মদুর রাসূলুল্লাহর রূপরেখা গ্রান্টেড, আল্লাহর কাছে দামি, প্রিয়, শুধু প্রিয় না, নাইলে এই কথা বলতেন না। উর্দু বুঝবেন কি বুঝবেন না জানি না। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरे हैं। আল্লাহ বলতেছে क्या वफा तूने মোহাম্মদ সে, আমার বন্ধুর রূপরেখায় সাজসজ্জায় যদি তুই সাজিত হস, তাইলে क्या वफा तूने মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, আমরা তোমার হয়ে যাব। এই দুনিয়া কি জিনিস, লৌহ কলম তেরে হ্যাঁ, সমস্ত জগৎ তোর হাতে উঠায় দিয়া দিব। জান্নাত তো দিব দিব, সব জগৎ দিয়া দিব, উঠায় তোকে। দুনিয়া কি জিনিস, তো মশার ডানার সমান দাম না আল্লাহর কাছে। তো আল্লাহ কসম খায়া বলছেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তা'দিলু জানাহা বাউদা, আল্লাহর রসুলের মাধ্যমে আল্লাহ জানায়া দিছেন, মা সাকা কাফিরান শুরবাতা মা, কোন কাফেরকে এক কোট পানি পান করতে দিতাম না, কোন বেদিনকে, আল্লাহ দ্রোহীকে। আল্লাহ ডাকবে আর আসবে না, আজানের ধ্বনি কানে যাবে আর আসবে না, ও পান করবে আল্লাহর পানি, যার ভিতরে হায়াত রাখা আছে, ওর জন্য বর্ষিত হয় বৃষ্টি, ওর জন্য উঠান আল্লাহ পাতাল থেকে পিওর পানি। দুনিয়ার সবচেয়ে ভালো পানি হলো পাতালের পানি। ডাক্তার করে জিজ্ঞাসা করেন, আপনার মিনারেলের চেয়ে কয়েক কোটি গুণ ভালো। মিনারেল মিনারেল করেন, মিনারেলের চেয়ে কয়েক কোটি গুণ ভালো হলো পাতালের পানি, এর চেয়ে ভালো হলো বৃষ্টির পানি। কোরআন বলে ওয়ানুনাজ্জিলু মিনাস সামাই মাআন তাহুরা লিনুহইয়া বিহি বালদাতান মাইতা। এই জন্য দুনিয়ার দেশ আছে এক ফোঁটা বৃষ্টির পানি বিনষ্ট হইতে দেয় না, এক ফোঁটা। চলেন আমার সাথে, আমি সফর করে আসছি, আপনারা আমার সাথে চলেন, এক ফোঁটা বৃষ্টির পানি বিনষ্ট হইতে দিবে না, সব জমা করবে আর সারা বছর বৃষ্টির পানি ব্যবহার করে। আগে মানুষ পুকুরের পানি খাইতো, পুকুরের পানি। হ্যাঁ, আজ থেকে 50 বছর আগে কল সল ছিল না, ওই সময় ডায়াবেটিসও ছিল না, বড় বড় রোগ শোকও ছিল না, পিওর খাইতো, পুষ্কুনির পানি পিওর ছিল, পিওর। বেশির থেকে বেশি গ্রাম্য প্রচলন ছিল, ফিটকারি দিত, ময়লাটা নিচে জমা যেত, ওইটা তারপরে উপর থেকে খাইতো। বেশিতে বেশি একটু ফিটকারি ঢেলা দিত। ফিটকারি চিনেন? হ্যাঁ, এটা ছিল পদ্ধতি। ওই ডাক্তারও এটা খায়া বড় হইছে।
এখন আধুনিক হয়েছি, আধুনিক। কি পানি? মিনারেল কিনা নিয়ে আয়। গাড়ি ভরা পানির কেস লইয়া করতে হয় এখন। আপডেট হয়ে গেছি, আপডেট। এক ফোঁটা পানি পান করতে দিতেন? ডাকবে আল্লাহর মসজিদে আসবে না, আসবে রমজান রাখবে না রোজা, মাল দিছে যাকাত দিবে না, সমর্থ দিছে হজ করবে না, গরিবের হক গরিবকে বুঝায়া দিবে না। হক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, প্রত্যেক ধনীকে বলে দিছে ধন তোর জন্য দেই নাই, অন্যের জন্য দিছি। এই জন্যই তো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, সবাই জিজ্ঞাসা করতো এত মাল? আমার জন্য না। কার জন্য? লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। আল্লাহ, আল্লাহর রাসূল আর মুসলমানের জন্য আল্লাহ আমাকে দিছে। এখন তো মনে করি মাল আমার লিগে দিছে, এটা আমি ভোগ করমু, প্যারাডো চালামু, প্রতি বছর গাড়ির মডেল চেঞ্জ করমু, 6 মাস পর পর মোবাইলের মডেল চেঞ্জ করমু, এক বছরের মাথায় ফার্নিচার চেঞ্জ করমু, কয়েকদিন পর পরই ঘরের ডেকোরেশন চেঞ্জ করমু। এটার জন্য বুঝি আল্লাহ মাল দিছে। মাল আমার জন্য দেয় নাই, গরিবের জন্য দিছে। কি ব্যাংক যদি মনে করে সব টাকা আমারই, ঠিক না? কি কি ঠিক হবে? ব্যাংকের কর্মচারীরা যে মনে করে যা টাকা ব্যাংকে আসতেছে সব আমাগো, ঠিক না? ল বিকালবেলা ব্যাগ বইরা বইরা বাড়িতে লইয়া যায়, ঠিক না? হ্যাঁ, আল্লাহ আপনাকে ব্যাংক বানাইছে গরিবকে দেওয়ার জন্য। তো যেটা বুঝাইতেছিলাম মেরে দোস্ত, আসেন আল্লাহ রসুলকে মডেল বানাই, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহকে মডেল বানাই, আদর্শ বানাই, ওনার পিছে চলি। উনি প্রত্যেকের জন্য ভিন্ন ভিন্ন, গরিবদের জন্য, ধনীর জন্য। এতটুকু বলছেন, হায় হায় হায়, কোরআন এটাও বলছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, সাধ্যের বাহিরে না, সাধ্যের ভিতরে, ক্ষমতার ভিতরে, যতটুকু করতে পারবো এতটুকু, আর বেশি না বন্ধু, আর বেশি বলবে না। এই জন্য আসেন, বাচ্চা থাকলে চলতে থাকবে ধারাবাহিকভাবে সিরাতের আলোচনা। আসেন একটা একটা করে শিখি, কাজে দিবে, আখেরাত গুছানো হয়ে যাবে। রব্বে কাবার কসম, গুছানের দৃশ্য আমি দেখা মন ঠান্ডা করে তারপরে উঠবো, এর আগে উঠবো না। এটাও আল্লাহর ওয়াদা। তোমাকে আশ্বস্ত করে উঠাবো, মন ঠান্ডা করে উঠাবো, তুমি নিজেই বলবে দেরি হয়ে যেতেছে। এই জন্যই তো হাদিসে আছে, নেককার যখন মারা যায় তো জানাজা দেরি হইলে সে চিৎকার দিতে থাকে, যদিও চিৎকার কেউ শুনে না, সে লাশ বলতে থাকে, কদ্দিমুনি কদ্দিমুনি কদ্দিমুনি, তাড়াতাড়ি আগে করো, তাড়াতাড়ি আগে করো, তাড়াতাড়ি আমাকে পৌঁছাও, দেরি হয়ে যেতেছে। হ্যাঁ, ওই যে উর্দুতে একটা আছে না, বললে আবার কি বলেন না জানি না, যখন বিয়ে হয়ে যায় তো স্বামী স্ত্রী দুইজনই বলতে থাকে, আর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন মুরব্বীরা বলতে থাকে, উঠো চলো প্যারে দুলহা তেরে ইন্তজার হয়, ঘর মে তেরি বেগম সাহেব বহুত বেকরার হয়, চলো জলদি, অপেক্ষা করতেছে তোর, চল, বাইরে আড্ডা দেওয়ার সুযোগ আজকে নাই। তো লাশও বলে আমার তাড়াতাড়ি পাঠাও, কদ্দিমুনি কদ্দিমুনি কদ্দিমুনি। নাহলে এটা কেন হতো, কেন বলতো? লাশ বলবে। আর যদি খোদা না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি উল্টা হয় তো আয়োজন দেখা চিৎকার দিতে থাকে, ওয়াইলাকুম ইলা আইনা তুকাদ্দিমুন। এই বদদোয়া পরিবার পরিজনের জন্য যথেষ্ট। বদদোয়া দিতে থাকে, তোদের বিনাশ হোক, তোরা ধ্বংস হ, আমাকে কোথায় নিয়ে যেতেছ, সামনের অবস্থা তো ভালো না, যাইতে দেরি, আমার উপরে আযাব ভাঙ্গা পড়তে দেরি করবে না। সত্য তো এটাই। এই জন্য আদর্শ মানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে।